হরে কৃষ্ণ। আজকে ঠাকুরঝি গ্রামে আমাদের মন্দিরের এক ভক্ত মাতাজি তার এই সাত ভক্ষণের দিনে সমস্ত বৈষ্ণব মণ্ডলীগণ আশীর্বাদ প্রদান করছে। এটাই প্রকৃত শাস্ত্রীয় সিদ্ধান্ত। সেখানে ভগবানের প্রসাদ নিবেদন। দাও অমলবাবু, দাও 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 দাও, ভয়ের কিছু নেই, দাও। এই শান্তনুবাবু দাও দাও দাও। আচ্ছা, তা এই শান্তনু ইয়ে দাও, অমলবাবু দাও। সব ভক্তরা আসছে। প্রভু দিন, প্রভু প্রভু আপনি একটু দিন। আর যারা পয়সা কড়ি আনেন আশীর্বাদের জন্য তারা অনলাইন পেমেন্ট করতে পারে। আমি অনলাইনে আশীর্বাদের টাকা দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। শ্যামল বাবু, প্রভু শ্যামল বাবু দাও, যাও দাও দাও। তুমি এমনি আশীর্বাদ দাও না, আমি তো আনিনি কিছু, দাও সবাই দাও। এই দিন সবাই আশীর্বাদ করো যেন ওনার গর্ভে একটা প্রহ্লাদ মহারাজের মতো সন্তান আসে, যে আমাদের এই জগৎকে কৃষ্ণ ভাবনামৃতে উদ্বুদ্ধ করতে পারে। সবাই করো, সবাই আশীর্বাদ করো।
এমনি আশীর্বাদ করো,
হ্যাঁ, আর টাকা যারা আনো নাই তো বলছি অনলাইন পেমেন্ট নেওয়া হবে তো, দাও না এখানে আমার কাছে পাল্টে দাও।
এমনি আশীর্বাদ করো, যে হয়েছে সে হলে যাতে ভক্ত হয়।
আমাদের অনেক ভক্তরা এসছেন আজকের এই অনুষ্ঠানে। আমাদের এই মাতাজিরা এসেছে কোথা থেকে জানি না, এই মাতাজির বাড়ি এখানে, সেই পিছনে ওখানে আছে। আর ওই হচ্ছে আমাদের প্রভু, মেন প্রভু, ওনার স্ত্রীরা যে সাধভক্ষণ। হাত তোলো, হাত তোলো, দু হাত তোলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। আরে সব ভক্তরা, মাতাজিরা, প্রভুরা সব ওইদিকে আছে। আরে সব ওইদিকে রান্না বান্নার কাজ চলছে। হরে কৃষ্ণ একজন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দাও একটু আশীর্বাদ দাও,
হ্যাঁ, আমাদের মন্দির থেকে একজন
দাও দাও।
তুমি করে যাও আগে, মাথায়।
ইনি হচ্ছেন স্বয়ং দেবরাজ ইন্দ্রের মা, উনি সাক্ষাৎ এসেছেন এখানে আশীর্বাদ দিতে, ঐশ্বর্য প্রদান করতে এসেছে। আমাদেরকে ইন্দ্রের মার খবর জানতে চাইলে আমি এনাকেই দেখাই, এই ইন্দ্রের মা। ইন্দ্রের বাবা কই? দেবরাজ ইন্দ্রের বাবাটা কই? আরেকটা মাতাজি আশীর্বাদ করছে। দেবরাজ ইন্দ্রের বাবা কই? কই কই ইন্দ্রের বাবাটা কই? এই দেবরাজ ইন্দ্রের এই বাবা আর দেবরাজ ইন্দ্রের স্ত্রী এই পালাচ্ছে, এটা হচ্ছে দেবরাজ ইন্দ্রের স্ত্রী। মানে আমাদের কাছে সাক্ষাৎ দেবরাজ ইন্দ্রের বাবা মা স্ত্রী এখানে ঘোরাফেরা করে।
হ্যাঁ, আশীর্বাদ এখন দেরি আছে, সবাই আশীর্বাদ করুন।
হরে কৃষ্ণ
সব চলে এসো, মায়েরা সব তাহলে চলে এসো।
হরে কৃষ্ণ। এটাই হচ্ছে বৈষ্ণবীয় সিদ্ধান্ত। আমাদের এখানে হরিকথা হয়েছে এবং এখানে কোনো পাঁঠা ছাগল মুরগি কাটা হয়নি এই সাতভক্ষণে। এখানে শুদ্ধ বৈষ্ণবীয় রীতিতে পূজা হয়েছে, ভগবানের ভোগ নিবেদন হয়েছে। সেই প্রসাদ ওই মাতাজিকে আহার করানো হবে, ভোগ প্রসাদ পাওয়ানো হবে। আশীর্বাদ হয়েছে প্রথমে, সারাক্ষণ হরিনাম কীর্তন হয়েছে এবং দশবিধ সংস্কার আলোচিত হয়েছে এবং পরবর্তীতে এবার আমাদের সমস্ত ভক্তমণ্ডলীরা প্রসাদ পাবে। এটাই হচ্ছে সিস্টেম। আপনারা যারা আপনাদের সন্তান, আপনার পুত্রবধূ বা আপনার স্ত্রীকে যারা স্বাদ ভক্ষণ করাবেন, কোনোদিন কোনোভাবে ভুল করে আপনার ওই মাছ মাংস দিয়ে স্বাদ ভক্ষণ করাবেন না। তাহলে আপনার সন্তান ওই রাবণ হিরণ্যকশিপুরের মতোই হয়ে যাবে। কারণ গর্ভে যখন 7 মাস বয়স হয় সন্তানের বাইরের সমস্ত সেন্স চলে আসে। কারণ অর্জুনের পুত্র অভিমন্যু তার মায়ের গর্ভে 7 মাস বয়সে সমস্ত যুদ্ধ শিখেছিল, তাই 7 মাস বয়সে ওই সন্তানের সমস্ত সেন্স চলে আসে। তাই 7 মাস বয়স যখন হবে, যখন সাত ভক্ষণ করানো হয়, তখন আপনারা বাইরের কোনো কুখাদ্য তাকে দেবেন না। এর ফলে আপনার সন্তান শুভ সন্তান না হওয়ার চান্স 90% থাকে। তাই সঠিক সিদ্ধান্তে আসুন, সঠিক সনাতনী হন। সনাতনীরা কখন এরকম কর্ম করে না। কিন্তু দুঃখের বিষয় কি বলবো, আমাদের এখন ঠাকুর ঘর নেই, দেখাতাম, পাশে দূরে আছে। হ্যাঁ, আমাদের এখন ঠাকুর ঘরে আমাদের সনাতনীরা বিড়ি খায়, সনাতনীরা ঠাকুর ঘরে বসে তাস খেলে। তো কাকে আমি আর কি শেখাবো? শেখাতে গেলে তো আপনারা আমার ইউটিউবে আবার রং কমেন্ট করবেন। তাই এই যা বললাম এই পর্যন্তই যথেষ্ট, এইভাবেই বাঁচুন।